চিড়িয়াখানার খাঁচা বাইরে থেকে দেখলে কত সুন্দর। কেউ ভাবে বিনোদন, কেউ ভাবে দেখার জায়গা। শিশুরা হাত নেড়ে হাসে, বড়রা ছবি তোলে। কিন্তু খাঁচার ভেতরের গল্পটা কি আমরা দেখার চেষ্টা করি? সেই গল্পের নায়িকা Daisy, এক সিংহী। তার শরীরটা দেখে রোগা, হতাশ, চোখের ভেতর এক অদ্ভুত প্রাণের আকাঙ্ক্ষা, যেন কেউ বলছে, আমি কি সত্যি একটা রাজার সন্তান? কোথায় আমার জঙ্গলের আকাশ? কোথায় ঝাঁক ধরা স্বাধীনতা? রাজধানীর মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানায় গত পাঁচ ডিসেম্বর একটি খাঁচা ফাঁকা পাওয়া যায় এবং সেখান থেকে একটি সিংহী বের হয়ে যায়। হঠাৎ এই ঘটনার পর চিড়িয়াখানায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, বিরল এক পরিস্থিতি সৃষ্টি হয়। চিড়িয়াখানার সিংহ ক্যাম্পের একটি সিংহী হঠাৎ খাঁচার ভেতরে নিরাপত্তা বেড়া অতিক্রম করে বাইরে চলে আসে। এ সময় পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। দর্শনার্থীরা ছুটোছুটি শুরু করেন। চিড়িয়াখানা নিরাপত্তা টিম দ্রুত প্রধান গেট বন্ধ করে দেয় এবং জরুরি ঘোষণা দেওয়া হয়। এদিকে প্রাণীটি খাঁচার পাশেই কয়েক মিনিট অবস্থান করে কাছাকাছি থাকা একটি ছোট বাগানের দিকে চলে যায়। ঘটনার প্রায় দুই ঘণ্টার পর বিকেল পাঁচটার দিকে বিশেষ টিম, পশু চিকিৎসক এবং খাঁচা নিয়ন্ত্রণ দল সিংহীটিকে নিরাপদে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ব্যবহৃত হয় খাদ্য দিয়ে প্রলোভন দেখানো এবং হালকা সেডেটিভ প্রয়োগের কৌশল। শেষ পর্যন্ত বিনা আঘাতে সিংহীটিকে ফিরিয়ে নেওয়া হয় মূল ঘেরাটোপে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানিয়েছে, অত্যন্ত সতর্কতার সাথে কাজ করা হয়েছে। দর্শনার্থীদের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার।
খাবার না দিয়ে শুধু পানি দিই। কাজটি কিন্তু আমরা করি তাকে সুস্থ রাখার জন্য। আমাদের যে সিংহটি গতকাল খাঁচা থেকে বের হয়ে গিয়েছিল, সেই সিংহটিও সম্পূর্ণ সুস্থ এবং তার স্বাস্থ্য খুবই স্বাভাবিক অবস্থায় আছে।
ভবিষ্যতে যেন এমন ঘটনা না ঘটে সে বিষয়ে নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে। ঘটনার সময় চিড়িয়াখানায় উপস্থিত কিছু দর্শনার্থী ভয়াবহ সেই মুহূর্তের অভিজ্ঞতা জানান।
আমি লাগাই নাই, এটাই এই ফাঁকে ওইটা ওই গেটটা টান দিছি আর সেই ফাঁকে ভিতরে এসে পড়ছে, বাহিরে এসে পড়ছে।
দিল, কিভাবে খাবার দেওয়া হয়, কিভাবে তাদেরকে এই এক চেম্বার থেকে আরেক চেম্বারে নেওয়া হয়, মাঠে নেওয়া হয়, বিস্তারিত মোটামুটি সম্পূর্ণ আমরা জানলাম আর কি। এখন আমরা এখানে যেটা যে এখানে দায়িত্বরত সে সে যেটা বলছে যে ভুলবশত সে শেষের যে তালাটা এটা দেয় নাই।
অনেকে মোবাইলে দৃশ্য ধারণ করেন, যা ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন ঘটনা খুবই বিরল, তবে বড় আকৃতির বন্যপ্রাণীর ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থায় বাড়তি নজর দেওয়া জরুরি।
অবশেষে সবার নিরাপত্তা নিশ্চিত করে সিংহীকে নিয়ন্ত্রণে আনা হয় এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। জঙ্গল থেকে ধরে এনে লোহার ফ্রেমের ভেতর আটকে রাখা, এ কি বিনোদন নাকি নিষ্ঠুরতা? একদিন Daisy আবার গর্জে উঠবে না হয়তো, কিন্তু তার নীরবতা আমাদের আঘাত করবেই। আর সেই জীবনের মর্যাদা রাখাই, সেটা কোনো চিড়িয়াখানার সাজ নয়, ওটাই মানুষের মানবিকতার পরীক্ষা।